বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের অর্ধবার্ষিক যে পরীক্ষা হচ্ছে সেই অর্ধবার্ষিক পরীক্ষার, দেখো অর্ধবার্ষিক পরীক্ষার গণিত, অর্থাৎ গণিত সপ্তম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার যে ফুল কোশ্চেন NCTB কর্তৃক অনুমোদিত, সেই কোশ্চেনটা সম্পর্কে বলবো। দেখো পূর্ণ মান থাকে হচ্ছে 100, বহু নির্বাচনী অপেক্ষায় থাকে কত সেটা একটু দেখে নাও। দেখো প্রতিটি মার্কস 1 আর হচ্ছে 30টা কোশ্চেন থাকে, তাহলে 1 গুণ 30 তোমার 30 নম্বর। তো দেখো এক নম্বরটা কীভাবে করতে হবে, তুমি এক নম্বরে এই যে বহু নির্বাচনের যে একটা তুমি ইয়ে পাবা সেটাতে গোল দিতে হবে, ঠিক আছে? গোল দিতে হবে 1 2 3 4 5 6, এইভাবে তুমি গোল দিবা, সুন্দরভাবে গোল দিতে হবে। অর্ধেক অর্ধেক গোল দিলে কিন্তু তোমার ভুল হয়ে যেতে পারে, সেই দিকে তুমি খেয়াল রাখতে পারো। আবার দুটোও কিন্তু দেওয়া যাবে না গোল, ঠিক আছে? সেই বিষয়টিও কিন্তু তুমি খেয়াল রাখবে। দুটো যদি তুমি গোল দাও তাহলে তোমার সেটা ভুল। দেখো সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার প্রশ্ন উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করতে হবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু এখানে যে 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রশ্নপত্রে কোনো প্রকার দাগ বা চিহ্ন কিন্তু দেওয়া যাবে না, এটাতে কিন্তু মনে রাখবা, প্রশ্নপত্রে দাগ বা চিহ্ন দেওয়া যাবে না। দেখো এক নাম্বার প্রশ্ন আসছে এরকম। 2 নম্বর দেখো কোনটির পূর্ণবর্গ নয়, তো 1 2 তুমি কিভাবে পূরণ করবে? একে মনে করো তোমার ক হলো, দুয়ে খ হলো, তো তুমি সেভাবে পূরণ করবা, ঠিক আছে? পূরণ করবা এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 এভাবে আসবা, ঠিক আছে? এইভাবে আসবা, এইভাবে, হ্যাঁ, এইভাবে আসার চেষ্টা করতে হবে, এইভাবে আসার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এইভাবে একদম এইভাবে আসার চেষ্টা করতে হবে, ঠিক আছে? 21 22 23, তোমার যেটা হয় বারবার করে বলতেছি সেইটাই তুমি কিন্তু গোল দিবা, ঠিক আছে? তো সবগুলো সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে 30টি কোশ্চেন থাকবে, 30টি কোশ্চেনই সঠিক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবা কিন্তু।
এরপরে দেখো তোমার পরবর্তী যে স্টেপটা আছে 30টা এমসিকিউ শেষ হওয়ার পরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টা। এই 10টা প্রশ্ন থাকবে, আরও বেশি, তোমাকে উত্তর দিতে হবে 10টি। তো 2 মার্কস করে থাকবে, কিন্তু 2 মার্কস করে থাকলে কত আছে, 10 দুগুণে কত, 10 দুগুণে 20। তোমার প্রশ্ন থাকবে তুমি দেখো 1 থেকে 15 পর্যন্ত কিন্তু। তো তুমি যেটি পারবে সেটি উত্তর দেওয়ার চেষ্টা করবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2, আমি আবারও বলতেছি। তো এইখানে 15টা প্রশ্ন থাকবে। এই 15টা প্রশ্নের মধ্যে তোমার যেটি যেটি মনে হয় যে না আমি পারি, তাহলে সেটি সেটি দাগিয়ে নিতে হবে। দাগিয়ে নিয়ে অ্যান্সারটা তোমার করতে হবে। এবং এই 10টা কোশ্চেন যদি তুমি 20 মার্কস তুলতে পারো, তার মানে তোমার কিন্তু A+ পাওয়ার জন্য খুব ভালো একটা নম্বর অর্জন হয়ে যাবে। এর পরের যে ধাপ আছে সেটি হচ্ছে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে এখানে 5 10-এ 50, আর প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে অর্থাৎ ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। দেখো এখানে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি যদি মনে করি যে পাটিগণিত থেকে দেব, বীজগণিত থেকে দেব, হ্যাঁ ঠিক আছে, এইভাবে। এরপরে আছে তোমার তথ্য উপাত্ত, তোমার যেখান থেকে মনে চায়, জ্যামিতি আছে। তবে সর্বনিম্ন তোমাকে একটি কোশ্চেনের উত্তর দিতে হবে। তুমি যদি মনে করো বীজগণিত থেকে দুটো করবা, কোনো সমস্যা নাই, তাহলে আর 3টি বিভাগ থেকে আর 3টি কোশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আমি ভালো পারি কোন সাইডটা, সেই সাইডটা বেছে নেব, সরি। তো পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি আর তথ্য উপাত্ত সব মিলিয়ে কিন্তু তোমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো যে যেটা ভালো পারো সে সেইখান থেকে বেশি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো, তবে কমপক্ষে একটি করে উত্তর কিন্তু তোমাকে দিতেই হবে, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। তথ্য উপাত্ত অঙ্ক কিন্তু খুবই সহজ, কেউ যদি মনে করো এখান থেকেই আমি দুটো উত্তর দেবো, হ্যাঁ সমস্যা নেই, তবে আগে থেকে দাগিয়ে নিবা তুমি কোনটা কোনটা করবা। দেখো 1 3 আমি যেমন দাগিয়ে নিয়েছি, ঠিক আছে, 1 3 4 এই হচ্ছে 3টা, আর জ্যামিতি 6 নম্বরটা অ্যান্সার করলাম, আর এখানে তথ্য উপাত্ত 8 নম্বর অ্যান্সার করলাম। দেখো আমার এই 8টা কোশ্চেনের উত্তর কিন্তু আমি পারতেছি, এজন্য আমি দাগিয়ে রেখেছি। তো তুমিও কি করবা, সঠিক সুন্দরভাবে তুমি দাগিয়ে নিবা যে আসলে তোমার যেগুলো পারতেছো সেই পারা অঙ্কগুলো সঠিক আছে না। যদি সঠিক থাকে তাহলে 5 10-এ 50। তো সব মিলিয়ে দেখো এই যে 50, 5 10-এ 50, আর এই 20 কত, 70। তোমার তাহলে 70 নম্বর কিন্তু অ্যাচিভ হয়ে যাবে, ঠিক আছে।
এরপর দেখো 70 আর 30 কত? 70 আর 30 নিশ্চয়ই 100। তো অঙ্কে নম্বর তোলা কিন্তু খুবই সোজা বন্ধু, অঙ্কে নম্বর তোলা খুবই সোজা, 100 মার্কস তোলা খুবই সোজা, ঠিক আছে। তো আজকের আমার আলোচনা ছিল গণিত সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। যদি এই জানিয়ে দেওয়াটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি কি করবা, লাইক শেয়ার করবা, আমাকে অনুপ্রাণিত করবা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজে পেয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।